আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত কৃষি বিশ্ববিদ্যালয়ের খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আলু লাগানোর, বাংলাদেশের প্রধান সবজি যে আলু, এইটা লাগানোর সম্পূর্ণ ভিডিও সর্বপ্রথম থেকে, মানে জমি তৈরি থেকে চাষাবাদ এ টু জেড সম্পূর্ণই দেখানোর চেষ্টা করব। আলু চাষ করার জন্য সর্বপ্রথম যে কাজটি হয়, জমিটাকে ভালোভাবে শুকাইতে হয়। তারপরে এই যে আমরা আঞ্চলিক ভাষায় এটাকে গোবর বা পাউশ বলে থাকি, এই পাউশটাকে জমির সর্ব জায়গায় ভালোভাবে ছিটায় দিতে হয়। এরপরে জমিতে সুন্দরভাবে সার ছিটাইতে হয়, সারটাও সমানভাবে ছিটাইতে হয় যাতে কোনো জায়গায় কম বেশি না হয়। এরপরে জমিটাতে পাওয়ার টিলার বা ট্রাক্টর যেটাই বলেন না কেন, এটা দিয়ে জমিটাকে চাষ করে নিতে হয় যাতে মাটিগুলো খুব সুন্দরভাবে আলুর জন্য কাজ করা যায়। চাষ করার পরে জমি এরকম উঁচু ছাপো হয়ে থাকে যে এই জমিগুলো সমান করতে হবে, নইলে আপনি সেচ দেওয়ার সময় সমস্যায় পড়তে পারবেন। তাই জমিগুলো সুন্দরভাবে সমান করে নিতে হবে যাতে কোনো জায়গায় উঁচু নিচু না থাকে। জমি সমান করার পরে এইরকম ভোর কাটতে হয়। এটা আমাদের আঞ্চলিক ভাষায় নাংলা টানা বলে, যে ডাঁড়াটা আমার সমান দূরত্বে রাখতে হবে, এই জন্য এই নাংলাটা টানা হয়। এর দূরত্ব থাকে সাড়ে সাতাশ বা আঠাশ এইরকম মিটার। এইভাবে একটা নাংলা টেনে জমিগুলো সুন্দরভাবে ডাঁড়া তৈরি করতে হয়। এগুলো গেল মোটামুটি হালকা পাতলা কাজ। মূল কাজে আসা যাক এখন। এই কাজটাই মূলত আলু লাগানোর জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং কষ্টের। এই যে এটাকে আমরা আঞ্চলিক ভাষায় এক পিটা মাটি কাটা বলি, হয়তো অনেক অঞ্চলে এটা একবারে আলুর উপর মাটি তুলে দেয়, মানে আপনি ওই যে ভোর কাটলেন ওই ভোরের উপর ওরা আলু দিয়ে যায়, কিন্তু আমাদের অঞ্চলে এটা আলাদা করে রাখে, কারণ ওইভাবে আলু লাগাইলে এই অঞ্চলের এই মাটিতে ওই আলুগুলো হবে না। আমাদের অঞ্চলে আলুগুলো এইভাবে আগে এক পিটা কাটতে হবে, গুঁড়ি দিয়ে যাইতে হবে, তারপরে আবার আলু দিয়ে তার উপর মাটি দিতে হবে, তবেই না আমাদের অঞ্চলের ভালো আলু হবে। আর আরেকটা বিষয় আছে, এই ডাঁড়াগুলো সমান করতে হবে। আপনি যদি একটা ডাঁড়া উঁচু একটা ডাঁড়া নিচু করেন, এটা কখনোই হবে না বা সেচ দেওয়ার সময় সমস্যায় পড়বেন। আমার এক পিটা মাটি কাটা শেষ, মানে এক পিটা ভরা দেওয়া শেষ, এটা আঞ্চলিক ভাষায় বলে। এই যে এখন একটা ছোট ভাই আলু দিয়ে যাচ্ছে। আপনি আলুগুলো ঘন দেবেন না পাতলা দেবেন, মানে ঘন পাতলা বুঝতেছেন, মানে গাছগুলো কত দূরত্বে থাকবে এইটা, এটাকে ঘন পাতলা বলে। আপনি গুঁড়িটা যত ঘন দেবেন তত ঘন হবে, যত পাতলা দেবেন তত পাতলা হবে। এই যে এখন মূল কাজটাই হলো এইটা, আলুর উপর ভরা দেওয়া, এটা আঞ্চলিক ভাষায় বলে। আমি আগেই সব কিছুই বলছি আঞ্চলিক ভাষায়। এটাই মূলত মূল কাজ। যদি এই আলুর উপর ভরাটা আপনি যদি কম মাটি দিয়ে দেন তাহলে আপনি সমস্যায় পড়বেন, কারণ আলু তাপটা অতটাও সহ্য করতে পারে না। আবার বেশি মাটি দিলে গাছটা উঠতেও দেরিতে হয়, যার ফলে এই জিনিসগুলো খুব লক্ষ্য রেখে এই কাজগুলো করতে হয়। আপনি যে আমার এই যে জুলিটা দেখতে পারতেছেন, আমার কোদাল দিয়ে যে দিক দিয়ে যাচ্ছে ওইটাকে জুলি বলে। এই জুলিটাও যদি আপনি উঁচু নিচু করেন তাহলে সেচ দেওয়ার সময় সমস্যা হবে, কোনো জায়গায় পানি উঠবে, কোনো জায়গায় উঠবে না। আবার এই যে ডাঁড়াটা, মানে জুলির উপরে যে ডাঁড়াগুলো আছে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো যদি উঁচা চাপা হয় তাহলে দেখা যাবে কোনো জায়গায় ডুবে যাবে, কোনো জায়গায় পানি হয়তো বেশি হবে, কোনো জায়গায় কম হবে, আলু পচার সম্ভাবনা থাকে। তাই এই কাজগুলো খুব সতর্কতার সাথে করতে হয়, যে যেহেতু আলুর বিষয়ে বুঝতেই পারতেছেন, একটু কম বেশি হলে আলুগুলো পচে যাবে। এই জন্য এই ডাঁড়া বানানোর সময় খুব সতর্কতার সাথে কাজ করতে হয় যাতে ডাঁড়াগুলো সমান থাকে চতুর্দিকে। আজকে তাহলে আর বাড়াবো না, এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। যদি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানাইবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে একটা শেয়ার করে আমাকে সহযোগিতা করবেন, যাতে পরবর্তীতে আমি আরও অন্য কিছু অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।